Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। Muktadhara-তে আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ঘুম থেকে উঠেছি, মানে আজকে আমার সকাল হয়েছে তখন প্রায় বাজে 5:30, ঠিক আছে? ছেলে মেয়ের স্কুল আছে, তাহলে 5:30 নাগাদ উঠেছি। উঠে নিয়ে দেখি বৃষ্টি পড়ছে। তো বৃষ্টিটা পড়ছিল, তখন আমি ভাবলাম যে তাহলে ছেলেকে স্কুল পাঠাবো কি পাঠাবো না, এটা আমার মনে মনে চলছিল। ওর বাবা বললো যে তাহলে আজকে যদি বৃষ্টিটা পড়ে তাহলে দরকার নেই ছেলেকে স্কুল পাঠাবার, আজকে বাদ দাও, ভিজে ভিজে কি স্কুল যাবে? আমি আবার 5 মিনিট আবার শুয়ে পড়লাম, বিছানাতে শুয়ে পড়েছি। দিয়ে 5 মিনিট পর আবার উঠে দেখছি, তখন দেখছি একটু বৃষ্টিটা কমেছে, পুরোপুরি ছাড়ায়নি তবে একটু কমেছে। তো যাই হোক, আমি তখন বললাম যে তাহলে একটু যখন কমেছে তাহলে হয়তো ছাড়িয়ে যাবে। আমার ছেলেকে ওঠালাম, ওদেরকে আমাকে 5:30 আমি 40-এ ওঠালাম, একটু ওঠ স্কুল যাবি। তো বলছে যে মা বৃষ্টি পড়ছে? আমি বললাম হ্যাঁ বৃষ্টি তো পড়ছে। দিয়ে বলছে যে তাহলে মা আমি যাবো, কিন্তু আমি একটু পরে উঠছি, 6টায় আমাকে ডেকে দিও। তাহলে এবার তোমরা বলো 5:30টার সময় 5:40-এ আমি যদি নিচে নামি, মানে আমার বেডরুমটা আছে ওপরে আর কিচেনটা আছে আমার নিচে, তাহলে আমি যদি 5:40-এ নিচে নামলাম, ঠিক আছে, তারপরে একটু ব্রাশ ট্রাশ করলাম, ফ্রেশ হলাম, তারপর টিফিন করতে হবে। এরপর যদি আমি ওকে আবার 6টার সময় উঠে এসে নিয়ে আবার ওঠাই, তাহলে কি ওটা সম্ভব বলো? তাহলে আমি কখন টিফিন করবো, কখন জল ভরবো? আমি বললাম শোন, তোর যদি স্কুল যাবার থাকে তাহলে তুই নিজেই উঠে নিবি, আমি আর ওপরে উঠছি না। বললো ঠিক আছে মা। আমি এবার নিচে নেমে গেলাম, দিয়ে নিচে নেমে নিয়ে টিফিনে জোগাড় করলাম। নিচে নেমেও ঠিক টিফিনে জোগাড় করিনি, যে নিয়ে যায় এবার তাকে ফোন করলাম যে হ্যাঁ গো স্কুল কিছু বুঝতে পারছো যে ছুটি ছাটা, আসলে স্কুলের থেকে একটা অ্যাপ আছে, কিন্তু আজকে সকালে যে আমার কী হয়েছিল অ্যাপটা খুলছিলই না। বহু চেষ্টা করলাম কিন্তু অ্যাপটা আর কিছুতেই খুলছে না। দিয়ে তখন আমি ওকেই ফোন করলাম যে কিছু তুমি কি নোটিশ ফোটিশ পেয়েছো? তো ও বলছে যে না বৌদি, আমিও তো কিছু নোটিশ পাইনি। তারপর একটা বন্ধুকে ফোন করলাম যে হ্যাঁ রে স্কুল থেকে কিছু নোটিশ দিয়েছে কি যে রেনি ডে করে দেবে নাকি? তখন বন্ধুটা বলছে না আন্টি আমিও রেডি হচ্ছি। তখন আমি বললাম যে তাহলে ঠিক আছে রেডি হ। দিয়ে ও নেমে এসে নিয়ে ব্রাশ ট্রাশ করছে। তারপরে আমার যা হড়বড়ি হয়ে গেছে টিফিনে, এদের পাশে টিফিন করবো না দুধ দেবো না জল ভরবো, খুব হড়বড়ি হয়ে গেছে। তো যাই হোক দিদিভাইও ছিল, দুজন মিলে টিফিনটা করে নিলাম। আর আজকে বৃষ্টি যায়নি স্কুল, দুষ্টু স্কুল গেছিলো। দিয়ে দুজন মিলে টিফিনটা করে নিয়ে ওদেরকে টাইম মতো রেডি করে পাঠিয়ে দিলাম। এরপর ওরা তো স্কুল চলে যায়, কিন্তু তারপরে যে রান্নাঘরটা আমার হয়ে থাকে সে গোছাতে আমার আবার 10 মিনিট সময় নেই। এ পাশে চাকি বেলনি, এ পাশে তাওয়া, এ পাশে এটা ওটা সব গুছিয়ে গাছিয়ে তারপর আমি চা বসালাম। তো এক পাশে আমি দুধ চা বসিয়ে দিলাম, যেহেতু আজকে মা বাবারও মুখ ধোয়া হয়ে গেছিলো, বসেছিল, দুজনাই বসেছিল রেডি মুখ ধুয়ে নিয়ে। তাহলে আমি এই পাশে দুধ চাটা বসিয়ে দিলাম, আর ওই পাশে আমি লাল চাটাও বসিয়ে দিলাম, কেন আমার বরেরও আজকে মুখ ধোয়া হয়ে গেছে। ঠিক আছে, তাহলে বাবাকে চাটা দিয়ে এলাম। তারপরে এসে মায়ের চায়ে চিনি দিয়ে তারপরে মায়ের চাটা ছাঁকলাম, মাকেও দিয়ে দিলাম, আর আমাদের কাজের বউয়ের চাটাও ছেঁকে রাখলাম। দিয়ে তখন তারপরে ওদেরকে দিয়ে নিয়ে, আর আমার বড় মুখ ধুয়ে যেহেতু বসে আছে, তখন আমি আদা দিয়ে চাটা আমার প্রায় হয়েই এলো, লাল চাটা দিয়ে আমারটা আর আমার বরেরটাও আমি ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে তাহলে আজকে যখন দুজনার এক কাছে আছে তখন একসঙ্গে নিয়ে বসে গেলাম। আজকে আমাদের নিচের রুমটাতেই বসলাম, ও বললো আবার এখানেই দাও। তারপরে চাটা খেয়ে নিয়ে সেই এবারে সংসারের কাজে মন দাও। আজকে তুলসী মঞ্চটা মানে কাল রাত থেকে বৃষ্টি পড়েছে তো ভিজে আছে, তা তাহলে এমনি ঝাঁটা দিতে ঝাড় দেওয়া যাবে না ফুল ঝাড়ু দিয়ে, তাই আমি নারকেল ঝেঁটাটা দিয়ে তুলসী মঞ্চটা একটু ঝাড় দিয়ে দিলাম। আমার এই তুলসী মঞ্চটা ঝাড় দিতে পরিষ্কার করতে খুব ভালো লাগে, তাই ঝাড় দিয়ে দিলাম। তারপরে ঠাকুর বাসনগুলো বার করলাম, আর ঠাকুর বাসন বার করে রেখে নিয়ে, আর এই পাশে দেখো আমাদের ঢুকতেই এই পাশে আমাদের একটু বসার মতন জায়গাগুলো আছে। তো কাল বৃষ্টি হয়েছে সারা রাত, তো এত পোকা এসেছে, এত পোকা এসেছে যে জায়গাগুলোতে মানে বসার জায়গা নেই, প্রচণ্ড পোকা। ঠিক আছে, রাত্রেবেলা যখন আমরা খেতে বসি তখনও খুব পোকা। তো সকালবেলায় উঠে দেখছি যে পোকা সে ডানাগুলো থাকে না, ওগুলো পুরো মানে ভরে আছে। তাই আমি ভাবলাম একটু জল দিয়ে ধুয়ে দিই, যে বেশ জায়গাটাও দেখতে পরিষ্কার লাগবে, আর যদি বৃষ্টি ফিষ্টি না পড়ে তো আমরা এখানে মাঝে মাঝে বসিও, ছেলেমেয়েরাও বসে আমরাও বসি। তাই ভাবলাম যে একটু জল দিয়ে ধুয়ে দিই। আর এই যে জানলার উপরে তোমরা দেখতে পাচ্ছ দুটো হাঁড়ি টাঙানো আছে না, ওটা আজকে সকালেই দাদা করেছে। ওটা ফুল গাছ দুটো টেঙে রেখেছে, ফুল গাছ দিয়ে, আর বললো ওইখানে টেঙে দিচ্ছি, কেন আমাদের গাই বাছুরের সমস্ত ফুল গাছগুলো খেয়ে দিচ্ছে। আমাদের গাই বাছুর না হলে লোকের গাই বাছুর ঢুকে যায় আমাদের ঘরে, জানো তো। মানে গেটটা আসলে কী বলতো, যে যখন আসছে গেটটা খুলে রেখে দিচ্ছে, তো খোলা দেখলেই গাই বাছুররা ঢুকে যাচ্ছে। আর কারও তো সময় থাকে সব সময় বলো গেটটা দিয়ে তাকিয়ে বসে থাকা, সবাই নিজের কাজ করছে। তো দুটো আছে আমাদের, আমি ওই পাশটা প্রথমে পরিষ্কার করে নিলাম, তারপরে আমি এই পাশটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। এই পাশটাও সেই একই অবস্থা। আর দেখো আমাদের কাজের বউ উঠানটা ঝাড় দিচ্ছে, ও বেশি বাড়তি কাজ করবে না, তাই আমি ঠিক আছে তুমি ঝাড় দাও, আমি নিজেই পরিষ্কার করে নেবো এটা। তারপরে ঠাকুর বাসনও বার করে রেখেছিলাম, ভাবলাম যে আগে বাইরের কাজগুলোই চুকোই, কেন কখন আবার বৃষ্টি হবে তখন আর ধুতে পারবো না। দিয়ে ঠাকুর বাসনগুলো ধুয়ে আমি একটু তুলসী মঞ্চে উবু করে রেখে দিলাম যে জলটা একটু ঝরুক, তারপরে তখন একটু পরে ভরবো। এখন যেহেতু বৃষ্টিটা পড়েনি তাই করে নিলাম। তারপরে জল ঠল নিয়ে এলাম, নিয়ে এসে নিয়ে ওপরে উঠলাম, ঠাকুর ঘরও হয়ে গেল আমার, ঝাড় দেওয়া মোছা সমস্ত করে নিলাম। দিয়ে ওপরে আমার বেডরুমে এলাম, এসে নিয়ে প্রথমে জানলাগুলো একটু খুলে নিলাম।
রাত্রেবেলায় বন্ধ করে শুয়েছিলাম কাল রাতে, যেহেতু বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য একটু সকালে জানলাগুলো খুললাম। খুলে নিয়ে বিছানা টিছানা ঝেড়ে তারপরে ঝাঁট মোছাটা করলাম। উপরে তিনটে, আমাদের চারটে রুম আছে, চারটে রুম আর একটা বারান্দার মতন আছে, পাঁচটাই হলো। তো আমি চেষ্টা করি সব রুমগুলোই একটু ঝাঁট মোছা করার, কেন তাহলে রুমগুলোও পরিষ্কার থাকে। মোছাটা যদি রোজ না হতে হয়, তবে ঝাঁটটা আমি প্রায় দিনই দিই, প্রায় দিন না, ঝাঁটটাই আমি রোজ দিই আর মোছাটাই আমি প্রায় দিনই করি। আর এই যে চেয়ারে দেখছো, এই যে চেয়ারে সব দেখছো, এগুলো আমার ছেলের জিনিস। ও এসব কী বাবা এক্সপেরিমেন্ট করে, দিয়ে বলছে মা তুমি এই জিনিসগুলোতে আমার হাত দেবে না। তো ওই জিনিসগুলো তো ওর হাত দেওয়া যাবে না, ওইগুলো ওর জিনিস। এই রুমটি আমার খুব পছন্দ জানো তো, আমার বেডরুমটা থেকে এই রুমটি খুব ভালো লাগে আমার। এই রুমটি বেশ তিনটে বড় বড় জানলা আছে, আরেকটা জানলা আছে আমার পেছন দিকে আরেকটা জানলা আছে। তো এই রুমটা গ্রীষ্মকালে খুব ঠান্ডা থাকে। আর দেখো সামনেই আম গাছটা আছে, খুব সুন্দর হাওয়া আছে জানো তো গ্রীষ্মকালটাতে। ওই জন্য রুমটি খুব পছন্দ। এই রুমটাতে বাবা শোয়। তাহলে বাবার রুমের জানলাগুলো রাতে বাবা সব বন্ধ করেই শুয়েছিল। এই আমি আবার সব খোলাখুলি করলাম, দিয়ে বিছানা টিছানা ঝেড়ে একটু ঝাঁট ফাট দিয়ে দিলাম বাবার রুমটা। তো দিয়ে বাবা আবার বলে যে জানলাগুলো যখন তুমি নিচে নামবে তখন সব বন্ধ করেই নামবে, কেন বলে কখন আবার বৃষ্টি হবে, তখন আবার সে উপরে উঠে আবার জানলাগুলো বন্ধ করো। তার থেকে বলে আমার জানলাগুলো তুমি বন্ধই করে দেবে, ঝাঁট মোছা হয়ে গেলে বন্ধ করে নিচে নামবে। ঠিক আছে। তারপরে ঝাড় মোছা তো করে নিলাম, এসে নিয়ে দেখছি মা কুমড়ো আলু পুঁই দিয়ে একটা তরকারি কেটেছে, আর কুঁদুরি ভাজা, ভেন্ডি ভাজা, আলু পোস্ত আর মাছ, এগুলো সব হবে আজকে। দিয়ে তখন আমি এক পাশে ভাতটা বসিয়ে দিলাম, যেহেতু আজ দেরি হয়ে গেছিলো, প্রায় 10টা বাজছিলো। আর এই পাশে আমি কুমড়ো আর পুঁই কুমড়োটা বসিয়ে দিলাম। ভাতটা কেন বসিয়ে দিলাম, কেননা ধরো দাদা মানে আমার ভাসুর আমাদের গ্রামের প্রধান, বুঝলে, তাহলে কখন যে খেয়ে যায়, কোন দিন 11টার সময় খেয়ে চলে যাবে, কোন দিন 11:30টার সময় খেয়ে চলে যাবে। তাই আগে আমি ভাতটা বসিয়ে দিলাম যে হয়ে থাকলে ভালো, তাহলে খেয়ে যেতে পারবে। আর একটু পুঁই কুমড়োটাতে আমি আদাও বেটে দিলাম, তাহলে খেতে ভালো লাগে। আর একটু মা বলে যে একটু বড়ি দিয়ে দেবে, তাহলে খেতে একটু ভালো হয়। তাই বড়িটা আমি প্রথমে ভেজে তুলে রেখে নিয়েছিলাম, তারপরে পুঁই কুমড়োটা দিয়েছিলাম, দিয়ে ওটা থেতো করে দিয়ে দিয়েছিলাম, নামাবার আগে দিয়ে দিলাম। দেখো আমার প্রায় রান্না কমপ্লিটই হয়ে গেছে। আলু পোস্ত, এসব ভাজাভুজি, পুঁই কুমড়ো, ভাত, ডাল, তারপরে মাছটা মা করেছে, আর এই ভাজা। আজকে মাকে বললাম যে মা আমার জন্য ভাজাই রেখে দিও, আর রোজ রোজ ঝোলে ফোলে ভালো লাগছে না, একটু ভাজাই খাবো।
চলো, আমাদের বাড়িতে মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে। এখন প্রায় বাজে 2টো, 2টো 5 হবে। তো সবারই খাওয়া হয়ে গেছে, মায়ের হয়েছে, বাবার হয়েছে, আমার বরের হলো, বৃষ্টির হলো। বৃষ্টি আজ স্কুল যায়নি, তাই বৃষ্টির হয়েছে, দাদার হয়েছে, সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে। এখন বাকি শুধু আমি, দিদিভাই, বেটু আর দুষ্টু, ওরা স্কুল গেছে, ওরা স্কুল থেকে আসার অপেক্ষা করছি। স্কুল থেকে এলে তারপরে আমরাও নিয়ে বসে যাব। আমাদের রোজ খেতে 3টে বাজে জানো। ওরা এখন আসবে 2টো 15-20 নাগাদ, এসে নিয়ে 5-10 মিনিট বসবে, তারপরে চান টান করবে, তারপরে খাওয়া দাওয়া, সেই করতে আমাদের প্রায় 3টে। রোজ অমনি দেরি হচ্ছে এখন। আগে তাড়াতাড়ি স্কুলটা ছুটি হতো, ওটাই বরং ভালো ছিল, টাইমে অন্তত খাওয়াটা হতো। আর ওদের ছাড়া খেতেও ইচ্ছে করে না, ওরা সে না খেয়ে থাকে, মানে সে যে টিফিন খায়, কখন টিফিন খায়, তারপরে ওদেরও প্রচণ্ড খিদে পেয়ে যায়। তাই ভাবলো আসুক, এসে নিয়ে একসঙ্গে খাওয়া দাওয়াটা করবো। তাই অপেক্ষা করছি কখন আসবে। আজকে দুপুরে আমি ঘুমোইনি জানো তো, এখন বাজছে 5টা, মানে 5টা হবে না, 5:45 নাগাদ হবে। আমাদের সবারই চাটা খাওয়া হয়ে গেছে। তো দুপুরে আমি আজকে একটু শুইনি, মানে শুয়েছিলাম, ঘুমোইনি, যেহেতু আমার শরীরটা ভালো লাগছিল না, একটু সর্দি সর্দি মনে হচ্ছে, আর গা হাত পাগুলো একটু ব্যথা ব্যথা করছিল। তো ভাবলাম কে জানে ঘুমোবো, আবার যদি সর্দিটা বেড়ে যায়, ওই জন্য আর ঘুমোলাম না। তো দুপুরে না ঘুমোলে আমার এই কেস হয় যে সন্ধ্যে থেকে আমি এবার ঢুলে মরে যাবো, এত ঘুম পায়। সে ধরো সকালে উঠি তো, তারপর থেকে একটু যদি না ঘুমোই, তো ওই জন্যই আজকে ঘুমোলাম না। আর বাড়াবাড়ি হয়ে গেলে তখন আরও মুশকিল। দিয়ে তোমাদের তো বললাম সবারই চাটা খাওয়া হয়ে গেছে। এবারে সে রাতের রান্না, সেই যে ভাবছি বসে বসে, আমি এখানে বসে বসে ওটাই ভাবছিলাম যে রাতে ভাত দিয়ে আমি কী রান্না করবো, ভাতের সঙ্গে আমি কী দেবো। আমার এটা রোজকার এত সমস্যা হয়ে যায় না যে ভাতের সঙ্গে আমি কী তরকারি দুবার, একবার দুপুরে তো কোনো রকম হয়ে যায়, আবার রাত্রেবেলায় কী দেবো। আর দুপুরে যে তরকারি রেখে দেবো আমার বর ওটা খায় না, বলে না আমি এক তরকারি দুবার তিনবার করে খেতে পারবো না। তাহলে রোজ আমাকে রাত্রের জন্য চিন্তা করতে হয় যে কী করবো রাত্রেবেলায় ভাতের সঙ্গে, কী করবো রাত্রেবেলা ভাতের সঙ্গে। তো এখন জিজ্ঞেস করলাম যে হ্যাঁ ও কী খাবে রাত্রেবেলা ভাতের সঙ্গে বলো, তো বলছে আমাকে একটু আলু পোস্ত করে দাও। তাহলে এবারে আলু পোস্ত কাটি, দিয়ে আলু পোস্তটা বসিয়ে দিই, তাড়াতাড়ির মধ্যে করে নিই, আবার সে ছেলেকে নিয়ে পড়তে বসাতে হবে। চলো তাহলে আলু পোস্তটা কাটি, কেটে নিয়ে বসিয়ে দিই। তারপরে আবার আটা মাখা আছে, সন্ধে দেওয়া আছে, কাজের শেষ নেই।
আমি এখানে আলুটা কেটে নিচ্ছি, আলু পোস্ত। আর আজকে রাতে রুটি দিয়ে তাড়কা হবে, তাই দিদিভাই পাশে তাড়কার জোগাড় করছে, পেঁয়াজ রসুন কাটছে। আর তাহলে আলুটা কেটে নিয়ে আমি আলু পোস্তটা বসিয়ে দেবো।
দেখো এই পাশে আমার পোস্তটা হয়ে গেল। পোস্তটা একটু ঝোলঝোলই রেখেছি, আজ আর ডাল করবো না। বললো যে পোস্তটা একটু ঝোল ঝোল রেখে দেবো, ডাল করার দরকার নেই। আর খাবার সময়টা তখন ডিম ভেজে দেবো। তাহলে আমার পোস্তটা এখানে হয়ে গেছে। আর এপাশে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি। তারপরে এরপর সন্ধেটা দিয়ে দিই, দিয়ে ছেলেকে নিয়ে পড়তে বসাবো।
চলো আমার সব কাজ চুকে গেছে। নিচে সন্ধেটা দিয়ে একবারে উপরে উঠে গেছি ছেলেকে পড়াবার জন্য। আজকে আসলে কি বলতো, ছেলে টিউশন ছিল 5:30টা থেকে ম্যামের কাছে। 5টা নাগাদ ওরা বেরিয়ে যেত, ও যায়, ওর একটা বন্ধু যায়। তোমাদের তো বলেছি, দেখিয়েওছি ভিডিওতে। তো এবারে ঠিক ও রেডি হবে 5টা নাগাদ, তখন 5টা বাজতে 10-এ ম্যাম মেসেজ করলেন যে না আজকে বৃষ্টির জন্য টিউশনটা হবে না, আমাদের সকাল থেকেই বৃষ্টিটা পড়ছে, তা ক্যান্সেল করে দিয়েছেন। ওই জন্য তখন একটু ওই বন্ধুটা যার সঙ্গে যায় ও টিউশন, বন্ধুটা আমাদের বাড়িতে এলো, একটু খেলাধুলা দুজন মিলে করলো, দিয়ে এখন পড়তে বসেছে। তো ওই জন্য আমারও মোটামুটি প্রায় নিচে তাড়াতাড়ির মধ্যে সব কাজগুলো করে নিলাম, ওকে নিয়ে একটু বসতে পারি। এরপর ওকে নিয়ে একটু বসবো, তারপরে 9টা নাগাদ নিচে নেমে নিয়ে আবার রুটিগুলো করে তারপর সবাইকে খেতে দেবো। কাজের ছুটি নেই। চলো তাহলে ঠিক আছে, আজকে এই পর্যন্ত ব্লগটি রাখছি। তোমাদের যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও, কমেন্ট করো যে কেমন লাগলো। আর যদি কেউ নতুন ভিউয়ার্স হচ্ছ তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিও। কাল আবার চলে আসবো তোমাদের কাছে একটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, পাশে থেকো। টাটা।